দেশটা দায়িত্ব কাট বাপের ফিতাম করতে পঞ্চায়ে যেটা দেশটা লক্ষ মায়ের ইচ্ছা শহীদের রক্তের দামে কেনা মায়ের সোনার পিঠা শহীদের রক্তের দামে কেনা গায়ের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশীদের চরণ চটা তবে কেন অভ্যাস হলো বিদেশীদের চরণ চটা দেশটা দায়িত কাঁদো পাপের পিঠা করবে বন তাহেই তো করে যেটা দেশটা দায়িত কাঁদো পাপের পিঠা করবে বন তাহেই তো করে যেটা দেশটা দায়িত কাঁদো পাপের পিঠা করবে বন তাহেই তো করে যেটা যে দেশের সংবিধানে বিসমিল چه دشان شم چه های مادر ایر بای درکان چه دشان شم چه ده های مادر ایر بای درکان چه چه های مادر বলেনা কাকে দেখে কাকে চড়ে বলবো কথা বলেনা কাকে দেখে কাকে চড়ে বলবো কথা সবিত রাতের পুতুল মার্কিন হলো আসল গোটা সবিত রাতের পুতুল মার্কিন হলো আসল গোটা দেশটা দইতো কাডো বাপেরে ভিটাম করবে বন তাহিলেই জকলি জেটা দেশটা দইতো কাডো বাপেরে ভিটাম করবে বন তাহিলেই জকলি জেটা যারা আজ চিল্লাইতে স্বাধীনতা সাথে নাটক দেশstoi তাদের আজ দাদার লাগের মাথা বকম যারা शासिर नतम देश नहीं तो तेरा जीता আসলে মদরে হলো পদ্মশিপার কপাল ফাটা আসলে মদের হলো পদ্মশিবার কপাল ফাটা তাই দেই বারে ওদের হাতে ক্ষমতাটা তাই বাদে ওদের হাতে ক্ষমতাটা দেষ্টা দাই তো কা বাপের ভিটাম করবে বন চাহা তখন যেটা দেশটা দায়িত কা বাপরে ভিটাম করবে বন হিলেই তখন যেটা দেশটা দায়িত কা বাপরে ভিটাম করবে বন চাহিলেই তখন যেটা দেশটা দায়িত কা বাপে ভিটাম করবে বন